মায়ের চোখে অশ্রু। একজন যুবক, নাম তার ফারুক। শহরের বড় একটি কোম্পানিতে চাকরি করে। ভালো বেতন, নিজস্ব গাড়ি, ফ্লিশিয়াল সবই আছে। কিন্তু একটা জিনিস নেই, মা বাবার দোয়া। কারণ সে গ্রামের বৃদ্ধ মা বাবাকে অনেক আগে থেকেই উপেক্ষা করে আসছে। ফোন করে না, দেখা করতে যায় না। তারা শুধু অপেক্ষা করে, আমার ছেলেটা কবে আসবে। একদিন হঠাৎ মা অসুস্থ হয়ে পড়লেন। মাথায় অসহ্য যন্ত্রণা, চোখে অশ্রু। বাবা ছেলেকে ফোন করলেন, বাবা, তোর মা অনেক অসুস্থ, একটু যদি আসতে পারিস। ফারুক বলল, আব্বু, আমি এখন খুব ব্যস্ত, বড় একটা মিটিং আছে, পরে কথা বলি। বাবা চুপ মেরে যান। ফারুকের মা পাশে বসে বলেন, ও কি আসবে না বাবা? বাবা শুধু বলেন, মা, ও খুব ব্যস্ত। কিছুদিন পর খবর আসে, মা মারা গেছেন। ফারুক দৌড়ে গ্রামে আসে। মায়ের মুখ দেখে কান্নায় ভেঙে পড়ে। মা, আমি আসলাম মা, একবার চোখ খোলো না। কিন্তু তখন আর কিছুই করার থাকে না। মায়ের চোখ চিরতরে বন্ধ। গল্পের শিক্ষা: মা বাবা জীবিত অবস্থায় তাদের সম্মান করুন। তাদের একটুখানি হাসি, একটুখানি দোয়া আপনার পুরো জীবন বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত পায়ের নিচে। সহি হাদিস। তাই মা বাবা যখন জীবিত, তাদের ভালোবাসুন, সময় দিন, পাশে থাকুন। কারণ মৃত্যুর পর কাঁদলেও তারা আর ফিরে আসবে না।